নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, IPL 2024-এ কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছি, অর্থাৎ ফাইনাল ম্যাচ কিন্তু আজকে অনুষ্ঠিত হবে রবিবার। তো এই ফাইনাল ম্যাচে আমরা জানি যে দুটি দল, সেই দুটি দল হচ্ছে যে KKR অর্থাৎ কলকাতা নাইট রাইডার্স এবং হচ্ছে SRH অর্থাৎ সানরাইজার্স হায়দ্রাবাদ। এই দুটি দলের মধ্যে কারা হবে IPL 2024-এর বিজয়ী দল, সেটি আজকের আলোচ্য বিষয়। তো আমরা জানি যে বন্ধুরা, এই যে 2024 IPL হচ্ছে, সেই IPL কিন্তু প্রথম ফেভারিট দল হিসাবে কিন্তু এবং পারফরমেন্সের দিক থেকে কিন্তু KKR অর্থাৎ কলকাতা নাইট রাইডার্স কিন্তু টপে রয়েছে। তারা গোটা টুর্নামেন্টে কিন্তু কখনোই 4 নম্বর নামেনি, শেষ তারা 3 নম্বর পর্যন্ত নেমেছিল এবং সব জায়গাতে কিন্তু টপ রেখেছে এবং তারা প্রথম পজিশনে নিয়ে কিন্তু প্রথমেই তারা ফাইনালে পৌঁছে গিয়েছে। এবং সানরাইজার হায়দ্রাবাদ কিন্তু প্রথম ম্যাচ কলকাতার সঙ্গে হারে এবং দ্বিতীয় ম্যাচে কিন্তু তারা রাজস্থান রয়্যালকে হারিয়ে কিন্তু তারা ফাইনালে এসেছে। অর্থাৎ দুটি দলই কিন্তু একদম হাড্ডাহাড্ডি লড়াই করে তারা ফাইনালে পৌঁছেছে এবং সেখানে কিন্তু আমরা রবিবার আজকে কিন্তু আরেকটি ফাইনাল হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পারি, এটা বলাই চলে। আর এই যে ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে, এই ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে চেন্নাইয়ে। তো চেন্নাইয়ের যে আবহাওয়া, সেখানে কিন্তু একটু সমস্যা হতে পারে, কেননা যে রেমাল যে নিম্নচাপ রয়েছে সেটি কিন্তু বঙ্গোপসাগর, ভারত এবং বাংলাদেশের মাঝামাঝি প্রায় সেই জায়গাতে ল্যান্ডফল করবে এবং সেখানে কিন্তু আবহাওয়ার নিয়ে একটা চিন্তিত রয়েছে, কেননা যেহেতু চেন্নাই উপকূলবর্তী শহর একটি, তাই সেখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যদি ঝড় বৃষ্টির কারণে কোনো কারণে খেলা বাতিল হয়, তার জন্য কিন্তু একটি রিজার্ভ দিয়ে রেখেছে BCCI। তো আমরা যদি রবিবারে খেলা না হয় তাহলে কিন্তু আমরা সেক্ষেত্রে সোমবারের দিন আমরা কিন্তু খেলা দেখব। তো এই দুটি দলের মধ্যে KKR কিন্তু লাস্ট 14 সালে IPL trophy জিতেছে আর সানরাইজার্স হায়দ্রাবাদ কিন্তু 2016 সালে লাস্ট কাপ জিতেছে। বোঝাই যাচ্ছে দুটি দল দীর্ঘদিন ধরে কাপ জিততে পারেনি এবং দুটি দলই কিন্তু এবারে ফাইনালে উঠেছে এবং দুটি দলই কিন্তু যোগ্য দাবিদার এই মুহূর্তে বলতে পারি। আর বিশেষ করে আমার যেটা মনে হয় যে এই যে সানরাইজার হায়দ্রাবাদের যে ক্যাপ্টেন প্যাট কামিন্স, সেই প্যাট কামিন্স যে ক্যাপ্টেন, সে কিন্তু ভারতের সঙ্গে যতবারই ফাইনাল খেলেছে চ্যাম্পিয়নশিপ এবং আমরা লাস্ট দেখলাম যে 2024-এ যে ODI cricket, সেখানে ফাইনাল কিন্তু ভারতকে হারিয়েছে। তো তার ক্যাপ্টেন্সি কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে, ক্যাপ্টেন্সি কিন্তু যথেষ্ট ভালো করেছে। সেক্ষেত্রে শ্রেয়াস আয়ার সেও কিন্তু ভালো পারফরমেন্স করছে। তার মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে কলকাতার যে মেন্টর Goutamgambhir, তিনি কিন্তু টোটালটা মাঠের বাইরে থেকে সাজিয়ে গুছিয়ে দিচ্ছেন এবং সেই অনুসারে খেলা হচ্ছে। তো Goutamgambhir আসার ফলে কিন্তু এই প্রথম দীর্ঘদিন পরে কিন্তু ফাইনালে উঠলো KKR এবং তারা কিন্তু যথেষ্ট ভালো ফর্মে রয়েছে এই মুহূর্তে, যার কারণে দুইটি দলের কিন্তু খেলা কিন্তু কাটে কা টাক্কার হতে চলেছে, এটা বলার অপেক্ষা রাখে না। তবে আরেকটি বিষয় লক্ষণীয় হচ্ছে যে এইবার যে IPL খেলা অনুষ্ঠিত হচ্ছে, সেই IPL-এর যে ফাইনাল দুটি দল, সেই ফাইনাল দুটি দলের কোনো প্লেয়ারই কিন্তু আমাদের যে 2024 T20 world cup রয়েছে সেখানে কিন্তু চান্স পায়নি। অর্থাৎ আমরা জানি না কিভাবে কি করে এই যে ভারতের যে দল টি-20 দল গঠিত হলো, যেখানে ফাইনালে কিন্তু যে IPL দুটি দল খেলছে তার একটি প্লেয়ারও কিন্তু নেই। আরেকটি বিষয় হচ্ছে যে এই যে IPL খেলছে বিভিন্ন যে প্লেয়ার আমাদের দেশের, সেই প্লেয়াররা কিন্তু যথেষ্ট ভালো ফর্মে রয়েছে বাদবাকিদের তুলনায়। তো আমি চাইবো যে বাঙালি হিসাবে কিন্তু আমি চাইবো KKR জিতুক। এবারে দীর্ঘদিন পরে তারা ফাইনালে উঠেছে, 10 বছর পরে। তো এবারে যদি তারা কাপ জিততে পারে তো অবশ্যই কিন্তু একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে, যেহেতু বাংলার দল KKR Kolkata, সেই হিসাবে আমি চাইবো যে কলকাতা জিতুক। তো বন্ধুরা, তোমরা কোন দলকে সাপোর্ট করছো এবং কারা যোগ্য দাবিদার বা কারা জিততে পারে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আজকের খেলাটা কিন্তু জমজমাট হতে চলেছে, অবশ্যই খেলার দিকে আমাদের নজর থাকবে এবং খেলার আপডেট কিন্তু আমি তোমাদের দিতে থাকবো। আর যদি আমার এই ভিডিওগুলি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো।